So hello guys, I am Mr. MR and welcome to Mr. Bengali Bhai channel. বাংলাদেশের এই পরিস্থিতিতে আপনারা যে ভালো আছেন এটা আশা করা ভুল হবে। আমরা সবাই জানি শেখ হাসিনা বাংলাদেশের কি অবস্থা করে রেখেছে। পুলিশ ছাত্রলীগ রাস্তায় নামে ছাত্রদের উপর কী পরিমাণ অত্যাচার করেছিল আমরা সবাই জানি।
The hate in your eyes, the lies on your tongue, a hand that kills the innocent, so quick to do wrong. Your belly is full while we fight for what remains. The rich getting richer while the poor become slaves. We kill our own brothers, the truth is never told. If victory is freedom, then the truth is untold. Surrender your soul just like everyone else. If love is my religion, don't speak for myself, tell me why.
আমি আমার চ্যানেলে লাস্ট এক মাস আগে ভিডিও আপলোড করেছিলাম। সেদিন আমি অসুস্থ হয়ে পড়ি এবং আমার জন্ডিস ধরা পড়ে। এরপর আমি টানা 17 দিন বাসায় অসুস্থ হিসেবেই ছিলাম। তার মধ্যেই শুরু হয় আমাদের ছাত্রদের আন্দোলন। সেই আন্দোলনের উপর হয় অত্যাচার এবং পুলিশের গোলাগুলি। আমাদের অনেক ভাইরা এর মধ্যে প্রাণ হারিয়েছে, আমরা সবাই জানি। তাদের জন্য আমরা সবসময় দোয়া করব এবং ইতিহাস তাদের মনে রাখবে এবং এই প্রজন্ম। এই আন্দোলনের ভিতরে আমি ভুলেই গিয়েছিলাম যে আমার একটা চ্যানেলও আছে। আমি চ্যানেলে কোনো কিছু আপলোড না দিলেও আমি নিজের নিজের ফেসবুক প্রোফাইলে সবসময় কিছু না কিছু আপলোড দিয়েছি, এমনকি পোস্ট, রিলস, ভিডিও। কারণ ভাই আমি নিজে একজন ছাত্র। যে পুলিশদের আমাদের রক্ষা করা উচিত তারাই আমাদের উপর নির্যাতন এবং অত্যাচার এবং গোলাগুলি করছে। আমি এটা কখনোই মেনে নিতে পারিনি। তাদের কি পরকালের ভয় নাই ভাই? যে পুলিশ আমাদের বিপদ থেকে রক্ষা করবে তারাই আমাদের উপর গুলি চালাচ্ছে, এমনকি অনেক ছাত্রদের মেরেও ফেলেছে। আজকে তারা নিজেদের নাম শয়তানের জায়গা করে নিয়েছে। আমরা জানি সরকার এখন আমাদের দাবি মেনে নিয়েছে। এই দাবি যদি তার আগে মেনে নিত তাহলে আমরা আমাদের ভাইদের হারাতাম না। শুধু ছাত্ররাই মারা যায় না, এর মধ্যে পুলিশি গুলিতে অনেক ছোটো ছোটো নিষ্পাপ বাচ্চারাও মারা গিয়েছে, আমরা সবাই জানি। এ বিষয়ে ভাবলেও অনেক কষ্ট লাগে। আমরা কোন বাংলাদেশে জন্ম নিয়েছি ভাই? আমরা এদেশে জন্ম নিয়ে লজ্জিত। এদেশে কেউ নিরাপদে নেই, সবই অন্যায়ভাবে হচ্ছে। আমরা আমাদের অধিকার চাইলে আমাদের উপর গুলি করা হবে, অত্যাচার করা হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যাক, এসব কথা এখন বাদ দিই। আমরা এখন জানি আমাদের শহীদ ভাইদের জন্য RedForJustice শুরু হয়েছে। এর জন্য শিক্ষার্থীরা আবার মাঠে নেমেছে, আর এর উপর আবার পুলিশরা আবার নির্যাতন এবং গুলি চালাচ্ছে, এমনকি লাঠি দিয়েও মারছে। এবার যদি আবার সম্পূর্ণ দেশে ছাত্ররা নেমে যায়, এবার মনে হয় না পুলিশদের খুঁজে পাওয়া যাবে।
নিজের গদি বাঁচাইতে অন্যের পায়া নারিস না, কালির হাতে গুলি দিয়া নিজের কাল আনিস না।
ছাত্রদের পাওয়ার সম্পর্কে সরকারের কোনো ধারণাই নেই। ছাত্ররা যদি একবার খেপে যায়, ছাত্রলীগ পুলিশ সব মাটির মধ্যে ঢুকিয়ে দিবে। এবার শুধু ছাত্ররা নাই, পুরো দেশের জাতি এবং এমনকি অন্যান্য দেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার এবং মানুষরা আমাদের সাথে আছে। বিদেশে থাকা আমাদের প্রবাসী ভাইরা যদি এবার রেমিটেন্স না করে, তাহলে শেখ হাসিনা এবং তার সরকারের খেল খতম এবং পেশা খতম হয়ে যাবে। আমি এ বিষয়ে ভিডিও অনেক আগেই বানাতাম, কিন্তু কীভাবে বানাবো, নেটই বন্ধ করে দিয়েছিল সরকার। তারপর আবার নেট দেওয়ার পরও নেট অনেক স্লো। এর মধ্যে ভাই ফেসবুকে ঢোকা দেয় না ভালো মতন। আমাদের এখানে নেট অনেক খারাপ ছিল, তাই আমি কিছু আপলোড করতে পারিনি। কিন্তু ভাবলাম যেহেতু কালকে নেট ঠিক হয়েছে, আজকে আপলোড করে দিই কিছু একটা। তো আমার চ্যানেলে 18 জন সাবস্ক্রাইবার আছে, আমি জানি। আমি ভিডিও আপলোড দিতে চেয়েছিলাম না, কিন্তু যদি ভাবলাম 18 জনই আছে, তো 18 জনই দেখাই, এটাই হইবে। 18 জনই যদি জানে, আমরা সবাই জানি, এটা বলার কোনো দরকার নেই। দেশে এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার থাকার পরও কেউ একটা পোস্ট বা কোনো ভিডিও বানায় নেই। যদি কোনো জায়গায় বন্যা হয় তাহলেই তারা দেখা যাইবে, এর আগে এদের কোনো জায়গায় দেখা যাইবে না। কিন্তু আমাদের মিস্টার টিপুলার ভাই, আবার ইস কাব্য, আবার ওমরান ফায়ার, এরা অনেক কিছুই আপলোড করেছে। এমনকি আমাদের মিস্টার টিপুলার ভাই মিস আন্দোলন পর্যন্ত গেছিলো, ইস কাব্য, এবার ওমরান ফায়ার, অনেক ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে সবাই গিয়েছিল। আর সালমান মুক্তাদি কোটা আন্দোলনের শুরু থেকেই আমাদের সাথে ছিল, সে আমাদের চিকিৎসা সাহায্য পর্যন্ত করার জন্য তৈরি ছিল। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, ছাত্ররা এখন রাস্তায় নামলে তাদের মোবাইল চেক করা হয় এবং তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। মানে কি ভাই, আমরা কি একটু স্বাধীনভাবে হাঁটতে চলতে পারবো না? মানে যেখানেই পাই কোনো কারণ ছাড়াই আমাদের ধরে নিয়ে যাওয়া হয়। আমি তো এই ভয়ে কদিন ধরে রাস্তায় নিয়ে মোবাইল বের হই না, মাঝে মধ্যে বাইরে হই না। যেমন ফেরাউনের পতন হয়েছে, সেমনই আমাদের, আপনারা তো জানেন কার কথা বলবো, তারও পতন হইবে না। আমাদের শহীদ ভাইদের জন্য আমরা আমাদের প্রোফাইল পিকচার রেড দিয়েছি, রক্তের চিহ্ন। আর এর মধ্যে আবার কিছু আছে কালা কালা আছে না, কালা এই ডগ আছে না, ব্ল্যাক ডগ, এরকম দিয়ে দেয়। আবার এগুলো হা হা দিয়ে দেয়, মানে এগুলো মাথায় কিছু নাই, বসব কি। এদের কথা বাদ দিয়ে এখন আমাদের অধিকারের জন্য যারা নিজেদের প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো, এমনকি আমিও অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। আমি 1952 সালে ভাষা আন্দোলন দেখি নাই, কিন্তু 2024 সালের ছাত্র আন্দোলন দেখছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। তো পরে দেখা হবে অন্য ভিডিওতে। গুড বাই, সবাই নিরাপদে থাকবেন এই অবস্থায়। এখন আমাদের দেশ সুরক্ষিত নেই। তো আল্লাহ হাফেজ।